আচ্ছা, কোন জিনিস ধরলেই টিপতে মন চায়?
আমি তো ভেবেছিলাম তোমাকে ছাড়া আমি বাঁচবই না, ও মা, এখন দেখছি আমি তো উড়ছি। ভিডিওটি শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
সব ভালো তো? সো গাইস, আমি Riyan, welcome back to my channel ছোট্ট মেয়ে। তো আজকেও নিয়ে চলে আইছি গাইস আবারও তোমাদের জন্য আরো একটা ধামাকাদার ইন্টারেস্টিং মজাদার রোস্ট ভিডিও নিয়ে। তো এর আগের দিনও আমি এই ঈশা দিদির নিয়ে ভিডিও বানাইছিলাম ভাই, কিন্তু ওই ভিডিওটাতে তোমরা আমার এত ভালোবাসা দিছো, এত ভালোবাসা দিছো, তাই ভাবলাম যে চলো আবারও এই ঈশা দিদিকে নিয়ে খেলা করাই যাক।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আজকে এই ঈশা দিদির এমন এমন ভাবে সাটন দিমু না ভাই, যে ঈশা দিদি নিতেই পারবো না। তো চলো বেশি না বকে ভাট আজকে খেলাটা শুরু করা যাক।
आजा तेरी चूत मारूं, तेरे सर से चुदने का भूत उतारूं, चोदने के बाद तुझे जूते मारूं, तेरे मुंह में इतना लौड़ा देके मुंह मारूं, ये कर दूं तेरी
এই যে বারো ভাতারি দিদি, সে লোকে যাই কইক তোরে বারো ভাতারি বা অন্য কিছু, তো বিশ্বাস কর তোর অ্যাটিটিউডটা কিন্তু সেই লেভেলের, বিশ্বাস কর।
बुद्धि खराब, मेरे जैसा कोई नहीं, मेरी बुद्धि खराब, तेरे बात तेरे दोस्त बस यही काम काज।
কিন্তু তোর ওই অ্যাটিটিউড দেখা না আমরা একটা কথাই কমু, তুই হইলে একটা বারো ভাতারি মাল, আর তোর অ্যাটিটিউড আমাদের ওই অ্যাটিটিউড আমাগো না দেখিয়া না দিদি, তুই একটা কাজ কর, এখন তো বিশাল গরম পড়ছে, তুই তোর ওই অ্যাটিটিউড নিয়ে না জলের সাথে গুলিয়ে শরবত বানিয়ে খেয়ে নে, বিশ্বাস কর খুব কাজে দিব।
मारू तेरे मुंह में इतना लौड़ा देके मुंह मारूं, ये कर
ও এবার বুঝলাম। না আমি কয়দিন ধরেই ভাবতাছি জানোস তো, তোর মুখগুলো অত বড় বড় কেন? না আগে তো জানতাম যে মুখ নাকি বাচ্চাগো এরকম করে টানলে নাকি মুখ বড় হয়, এরকম করে আঙুল দিয়ে এরকম টানলে নাকি মুখ বড় হয়, মুখ তো খাওয়ার মুখ বড় হয়ে যায়। কিন্তু এখন বুঝতে পারলাম যে তোর মুখ এখন কেন বড় হয়েছে। না না সেরকম করে তোর মুখ বড় হয় নাই, আসলে তুই অনেক নিতে ভালোবাসিস তো, এই কারণে তোর মুখ সেই বড় হয়ে গেছে, তাই না?
আমি তো ভেবেছিলাম তোমাকে ছাড়া আমি বাঁচবই না।
তারপর দাদা যখন দিদিরে সেই ভালোবাসা দিয়া ফেলছে, মানে সেই মানে সেই, এই ভালোবাসা সেই ভালোবাসা না ভাই, অন্ধকারের ভালোবাসা, তখন আমাকে বারো ভাতারে দিদি আর দাদারে ভুলতে পারে নাই, তাই না দিদি?
ও মা, এখন দেখছি আমি তো উড়ছি।
लोग कहते हैं मुझे, मैं तो हूँ नमकीन
তো তুই উড়বি বারো ভাতারি দিদি, কারণ তুই সবাইকে দিতে ভালোবাসিস আর সবার থেকে নিতেও ভালোবাসিস, তাহলে তো তুই উড়বি।
प्यारी समझ गई।
তো ওরা ভালো না, বিশ্বাস কর বারো ভাতারি দিদি। আর এত অন্ধকারের ভালোবাসা নেওয়া ভালো না। কোন দিন আবার দেহু সোশ্যাল মিডিয়া খুইলে তোর ফটো দেওয়া থাকবো আর ওপরে ক্যাপশনে কি লেখা থাকবো জানিস? ফুল লিংক লাগলে কমেন্ট করো, পেয়ে যাবে।
বাবু, এবারের জন্মদিনে তুমি আমাকে কি দেবে?
তোর বাবু পায়খানায় যায় পায়খানা করব, সেগুলাই তোরে শরবতের সঙ্গে গুলিয়ে খাওয়াবো, ওইটাই হবো তোর বার্থডে সারপ্রাইজ, বিশ্বাস কর বারো ভাতারি।
এইবারে তোমাকে আমি রিং দেব।
কিসের রিং? গোল্ড রিং নাকি ডায়মন্ড রিং?
ফিঙ্গারিং।
কেন বারো ভাতারির বাবু, তুমি আবার বারো ভাতারির রিং দিবা কেন? একটা কাজ করতে পারো, আমাকে বারো ভাতারি দিদি যেইটা সব থেকে বেশি পছন্দ করে, রাতের অন্ধকারের ভালোবাসা, সেইটা দিতে পারো, সেই খুশি হবো, সেই সেই।
গোল্ড রিং নাকি ডায়মন্ড রিং?
ফিঙ্গারিং।
হ্যাঁ ভাই, তুই ওইটাই করিস, ওইটাই দিদির তো সব থেকে ভালো পছন্দ, তাই না? তুই একটা কাজ করিস, সেই দিন তো দিদির বার্থডে, তাই দিদির ওইটুকু ডোসে না কাজ হবো না, বিশ্বাস কর। তুই একটা কাজ করিস, বারো ভাতারি দিদির বার্থডের দিন না 4-5টা ছেলেপেলে ভাড়া কইরা আনিস, তারপরে সবাই মিলে একসাথে দিদির সারপ্রাইজ this, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও দেখে তোমরা এটুকু মজা পেয়ে থাকো তাহলে প্লিজ একটা লাইক করে দাও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।